রেডমির গেমিং ফোন ভাই আজকে বক্স সহ পাবেন অনলি 5000 টাকা। Realme C21Y 4/64 phone ভাই অনলি 7000 টাকা। আজকে পানির দামে আইফোন দিচ্ছি ভাই মাত্র 5000 টাকা, iPhone 5C। Redmi Note 8 ভাই বক্স সহ মাল অনলি 7000 টাকা। Oppo A3s 6/128 box charger সহ আজকের অফার অনলি 5000 টাকা। Realme C35 4 GB 128 GB box সহ অনলি 9000 টাকা। Vivo Y11 box সহ পাবেন অনলি 6000 টাকা। iPhone 8 plus waterproof phone 64 GB box সহ অনলি 15,500 টাকা। Redmi Note 9 Pro Max ভাই অফিসিয়াল ফোন বক্স চার্জার সহ পাবেন অনলি 13,500 টাকা। LG Velvet আজকে এটার সাথে দিব একটা বাটন ফোন ফ্রি অনলি 16,500 টাকা। Redmi 13C রেডমির মোস্ট সেলিং ফোন ভাই 8 GB 256 GB box charger সহ অনলি 9500 টাকা। iPhone XR 128 GB box সহ ভাই অনলি 21,000 টাকা। Realme GT master edition ভাই আজকের অফার প্রাইস অনলি 19,000 টাকা। Oppo F21s Pro ভাই আনকমন ফোন, প্রাইসও আনকমন অনলি 15,500 টাকা। iPhone XS Max 256 GB box সহ অনলি 25,000 টাকা ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ফাহিম টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বলতে পারেন আজকে আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। ভিউয়ার্স আপনাদের জন্য যারা কম বাজেটের মধ্যে আইফোন চান তাদের জন্য তো বেস্ট কালেকশন। দেখেন 4000 5000 টাকার আইফোন পেয়ে যাবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
অনেকদিন পর আমার চ্যানেলে ভিডিও, সামনে তো কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
জি ভাই, আজকে ঈদ উপলক্ষে একটা ভালো অফার দিয়ে দিব যেন সবাই একটা ফোন ভালো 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 একটা ফোন কিনতে পারে, ঠিক আছে?
ভালো প্রাইসে তো কিনতে পারবে।
যারা মোটামুটি কম বাজেটের ভিতরে ভালো ফোন চান আমাদের কাছে আসবেন, আমাদের শপে আসবেন।
হুম হুম
যারা ঢাকার ভিতর থেকে নিতে চান আমাদের শপে আসবেন, মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, পাঁচতলা, দোকান নম্বর 40।
হুম হুম হুম
এখানে এসে ফোন দেখে নিতে পারবেন।
দোকান নম্বর 40। ওকে, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
আর যারা দোকানে আসতে পারবেন না, ঢাকার বাইরে নিতে চান, আমাদেরকে ফোন দিবেন।
হুম
আমাদের এই যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারে ফোন দিবেন, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে ফোন নিতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে
যাদের মনে ভয় আছে যে ভাই আমি যদি আপনাকে অ্যাডভান্স টাকা দেই আমার টাকা যদি মাইর যায়, এরকম ভয়ের কিছু না। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আপনি যদি টাকা দেন আপনার অথেন্টিক, আপনি 100% ফোন পাবেন আমাদের কাছ থেকে।
ওকে ভাই, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে বেশিরভাগ 99% ফোনের সাথে বক্স চার্জার সহ পাবেন।
হুম হুম
প্রত্যেকটা ডিভাইস আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব।
এক বছর সার্ভিস ওয়ারেন্টিও থাকবে,
আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য রিপ্লেসমেন্ট আরো 3 দিন বাড়িয়ে দিব, 10 দিন দিয়ে দিব, যেহেতু আসা যাওয়ার একটা প্যারা আছে, হ্যাঁ মাল পাঠাইতে একটু সময় না, আমরা 10 দিন রিপ্লেসমেন্ট দিয়ে দিব।
আরো 3 দিন বাড়ে 10 দিন থাকবে। ওকে ওকে,
আর সার্ভিস ওয়ারেন্টি তো 1 বছর থাকে, 2 বছর দিয়ে দিব সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
যারা আলিম ভাইয়ের ভিডিও দেখবেন আপনারা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
ওকে ভাই, শুরুটা করবেন কি দিয়ে?
আমাদের কাছে 5 থেকে শুরু করে আপনার 10, 15, 20 হাজার, 25 হাজার টাকার ফোনও আছে। ওপ্পো দিয়ে শুরু করি হ্যাঁ ভাই।
ওকে, শুরু করি।
ওপ্পোর সবচেয়ে ভালো একটা ফোন কম বাজেটের ভিতরে Oppo A3s।
Oppo A3s।
অনেকগুলো কোয়ালিটি কোয়ান্টিটি ভালো কোয়ালিটির ফোন আছে ভাই, ক্যামেরা ভালো, 6 GB RAM, 128 GB ROM, battery backup ভালো।
হুম হুম হুম
এটা নিতে পারেন বক্স চার্জার সহ আমাদের কাছে পাবেন অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা Oppo A3s।
Oppo A3s কিন্তু 6/128 ডিভাইস।
খুব ভালো একটা ফোন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, 1 বছর ওয়ারেন্টি সহ, বক্স চার্জার সহ পাবেন।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
যারা ঢাকার ভিতরে নেবেন আমাদের দোকানে অবশ্যই আসবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন ভিডিও কল দিয়ে দিয়ে দেখা চেক করে ভাই ফোন আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, নিতে পারেন। আজকের অফার প্রাইস কিন্তু অনলি 5000 টাকা, র্যাম রোম থেকেও দামে কমে পেয়ে যাচ্ছেন।
আর আরেকটা ফোন দেখাই ভাই ওপ্পোর, খুবই আরেকটা ভালো ফোন আছে ওপ্পোর, কম বাজেটের ভিতরে যারা 5 থেকে 6-এর মধ্যে যাদের বাজেট, খুবই ভালো phone Oppo A5s।
হুম হুম হুম
Oppo A5s এই মাত্র একটা বিক্রি করলাম, আপনি সামনে দেখলেন।
অবশ্যই দেখলাম।
Oppo A5s 6/128, fingerprint আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ খুব ভালো ক্যামেরা, খুব ভালো ব্যাটারি ব্যাকআপ।
ফিঙ্গারপ্রিন্ট সহ। কত টাকা পাবো আজকে?
6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ পাবেন অনলি 5500 টাকা।
অনলি 5500।
অনলি 5500 টাকা।
কিনলেই তো জিতবে আজকে, কিনলেই জিতবে আজকে।
কিনলেই জিতবেন আজকে ভাই ইনশাআল্লাহ।
ওকে, তারপরে
আচ্ছা, ওপ্পোর অনেকগুলো কালেকশন আছে, ওপ্পো গুলো আগে দেখাই, তারপরে একটা একটা করে সবগুলো দেখাই আপনাকে।
ওকে
ওপ্পো আরেকটা ডিভাইস আছে Oppo F11।
Oppo F11।
Oppo F11 ভাই খুব ভালো ক্যামেরা, খুব ভালো পারফরমেন্সের ফোন, 8 GB 256 GB, 8 GB 256 GB Oppo F11 box charger সহ পেয়ে যাবেন অনলি 7500 টাকা।
হুম হুম অনলি 7500, অনলি 7500 টাকা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন এটা, বক্স চার্জার সবই পাবেন।
অনলি 7500 টাকা। ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সবকিছু আছে এটাতে। জি,
ওকে,
ওপ্পোর আরেকটা জনপ্রিয় ডিভাইস আছে ভাই, খুবই জনপ্রিয়, এটা অনেকের হাতে দেখবেন এই ফোনটা, Oppo A15s।
হুম হুম হুম
আমাদের অনেক সেল হয় এই ফোনটা। Oppo A15s, এটাও 8 GB 256 GB fingerprint সহ ফোন, নচ ডিসপ্লে ফোন, খুব সুন্দর একটা ফোন, পাতলা স্লিম। এটা নিতে পারবেন বক্স চার্জার সহ আমাদের কাছ থেকে অনলি 7300 টাকা।
অনলি 7300, অনলি 7300 টাকায় কিন্তু Oppo A15s।
অনলি 7300 টাকা।
তারপর
ওপ্পোর যারা গেমিং ফোন নেন, যারা গেমিং ফোন খোঁজেন যে ভাই আমি কম বাজেট কিন্তু ভালো গেমিং ফোন লাগবে, Oppo A9 2020। Oppo A9 2020, 8 GB 256 GB, type C charger, 5000 ampere battery.
কত টাকায় পাচ্ছে?
এটা বক্স চার্জার সহ পাবেন অনলি 8200 টাকা।
অনলি 8200,
অনলি 8200 টাকা। সো অফার প্রাইস অনলি 8200 টাকা ভাই, ঈদের অফার, এটা কুরবানি ঈদের অফার।
only 8200 টাকা Oppo A9 2020। ওকে, তারপর Oppo F17।
Oppo F17, যারা স্লিম ফোন খোঁজেন যে ভাই পাতলা ফোন লাগবে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, ক্যামেরা ভালো লাগবে, এই ফোনটা দেখতে পারেন আমাদের কাছ থেকে।
হুম হুম
8 GB 256 GB only 8000 টাকা।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা কিন্তু Oppo F17 কিন্তু এটা কিন্তু ইন ডিসপ্লে fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু স্লিম বডির মধ্যে হ্যান্ডি একটা ফোন হবে।
অনলি 8000 টাকা ভাই, আজকে অফার প্রাইস অনলি 8000 টাকা। F17, F সিরিজের ফোন, Oppo F সিরিজের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটা ফোন। ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে ভাই, এটা হচ্ছে Oppo F15, খুবই জনপ্রিয় একটা ফোন, খুবই ভালো ক্যামেরার ফোন।
Oppo F15। হুম
Oppo F15, 8 GB 256 GB, আজকে প্রাইস দিব ভাই বক্স চার্জার সহ অনলি 8500 টাকা।
হুম কত টাকা? অনলি 8500, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ভিউয়ার্স।
অনলি 8500 টাকা ভাই। আমরা দোকানে এটা 10,000 10,500 বিক্রি করি, অনলি 8500 টাকা।
এই এটার কিন্তু মার্কেট প্রাইস অনেক কিন্তু ভিউয়ার্স, আজকে একদম সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 27,000 টাকা।
এটা শোরুম প্রাইস আছে 27,000 টাকা।
ওকে, তারপর
ওপ্পোর রেনো সিরিজের একটা ফোন আছে, আমি রেনো সিরিজের ফোনটা আপনাকে আগে দেখাই।
ওকে, Oppo Reno Z।
Oppo Reno Z, যারা রেনো সিরিজ যারা ভালো ক্যামেরা খুঁজেন, ওপ্পো রেনো সিরিজ সম্পর্কে আইডিয়া আছে। Oppo Reno Z খুব ভালো ক্যামেরা একটা ফোন, 8 জিবি 256 জিবি, খুবই ভালো একটা ফোন। প্রাইস দিব আজকে অনলি 9500 টাকা।
অনলি 9500, অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা ভাই, 35,000 টাকা ফোন অনলি 9500 টাকা।
35,000 টাকার ফোন আজকে অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
আর Oppo Reno 2Z একটা ফোন আছে, এটার মধ্যে pop up camera আছে।
ওকে, Oppo Reno 2Z, এটা উপর দিয়ে pop up camera বের হয়।
Oppo Reno 2Z এটা দিব আজকে অনলি 11,500 টাকা।
অনলি 11,500, পপ আপ ক্যামেরা আছে।
এটা অনেক অনেক ভালো কোয়ালিটির একটা ফোন।
ওকে ওকে, নিতে পারেন কিন্তু রেনো 2Z।
আর ওপ্পোর 5G কয়েকটা ডিভাইস আছে, 5G ডিভাইসগুলো আপনাকে দেখাই দিই শর্টকাট।
হুম হুম
5Gর আমার কাছে তিনটা ডিভাইস আছে।
হুম
Oppo 5Gর A56 5G, এটা আমাদের বাইরের ফোন, এটা বাংলাদেশে অফিসিয়ালি আসে নাই, বাইরে থেকে আসা, বক্স চার্জার সহ পাবেন।
A56 5G।
8 জিবি 256 জিবি, 10,500 টাকা অনলি, অনলি 10,500।
অনলি 10,500, অনলি 10,500 টাকা পেয়ে যাবেন।
খুবই দামি একটা ফোন এটা, কিন্তু দেখতেও সুন্দর ফোনটা, খুব দামি একটা ফোন।
দামি একটা ডিভাইস, দেখতেও অনেক, আর ক্যামেরার বাম্পারেই কিন্তু লেখা আছে 5G device.
Oppo A55s 5G, এটাও 8 GB 256 GB, এটা প্রাইস দিব আরো 500 কম ভাই।
5S 5G, আরো 500 কম থাকবে।
প্রাইস একই আমাদের, কিন্তু আরো 500 ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে।
এটা কত টাকা দিবেন?
এটা অনলি 9,500,
অনলি 9,000 টাকা। যারা Alim Vlog দেখে আসবে এই ডিসকাউন্টটা কিন্তু পেয়ে যাবেন অনলি 9,000 টাকা।
অনলি 9,500। আচ্ছা, আর এটা আছে A53s, এটাও 5G device, এটা দিব অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
A53s অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন বক্স চার্জার সহ।
এটা সবগুলাই বক্স চার্জার সহ পাবেন। আচ্ছা, ওপ্পো ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে হাই কোয়ালিটির একটা ডিভাইস আছে, Oppo F17 8/128, F17 Pro এটা।
F17 Pro,
আর সামনে দুইটা ক্যামেরা, এটা dual camera, 8 GB 128 GB, box charger authentic সবকিছু আছে, অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
dual selfie camera কিন্তু viewers, অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা, 27,000 টাকা কিন্তু নতুন প্রাইস।
নতুন প্রায় 27,000 টাকা। আর সেম কোয়ালিটির আরেকটা আছে F19s, এটাও বক্স চার্জার সহ আছে, এটাও বক্স চার্জার এভরিথিং সবকিছু পাবেন।
F19s,
আর 6 জিবি 128 জিবি অনলি 14,500 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
F19s এটা অনলি 14,500, শোরুম প্রাইস ভাই 26,000 টাকা।
এটা কত রাখবেন? ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু, পানির মতো ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন আজকে only 14,500।
খুবই সুন্দর ক্যামেরার ফোন এগুলো। Oppo F19 Pro 8/128, এটা বক্স চার্জার সহ আছে, অফিসিয়াল ডিভাইস, অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা।
ওকে, F19 Pro 8/128 ডিভাইস, অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
এটা 8/128 বক্স চার্জার সহ, in display fingerprint.
8/128 In display fingerprint পেয়ে যাবেন।
Oppo F সিরিজের আরো ফোন আছে, Oppo F21 Pro, F21 Pro microscopic ক্যামেরার ফোন ভাই, এটা মাইক্রোস্কোপিক লেন্স আছে এটাতে, সব দেখতে পারবেন, সব দেখতে পারবেন।
হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায়। কত টাকা পাবো আজকে এটা?
এটা আপনার অনলি 16,500 টাকা দিব আজকে, 16,500 টাকায় মাইক্রোস্কোপ ক্যামেরা, সনির ক্যামেরার ফোন এটা, এই যে মাইক্রোস্কোপ লেন্স আছে দেখেন, মাইক্রোস্কোপ।
অনলি 16,500, অনলি 16,500। সনির ক্যামেরা কিন্তু ইউজ করা হয়েছে, এই যে ভিউয়ার্স দেখা যায় কিন্তু সবকিছু দেখা যাবে।
আরেকটা চমৎকার একটা ফোন আছে ভাই, Oppo F21s Pro, uncommon একটা ফোন, এটা কোথাও পাবেন না ভাই, মার্কেট চ্যালেঞ্জ, কোথাও এই ফোন নাই।
Oppo F21s Pro, হ্যাঁ কোথাও পাবেন না।
8/128 অনলি 15,500 টাকা, অনলি ডিভাইস, এটা box charger only device, only 15,500 টাকা।
অনলি 15,500, only device হবে আজকে অফার 15,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, এক পিসে আছে কিন্তু 32,000 টাকার market price.
32,000 টাকা দিয়ে কিনা শোরুম থেকে। Oppo A57, যারা rough and tough use করতে চান, 4/64 অফিসিয়াল ফোন, অনলি 10,500 টাকা।
Oppo A57, অনলি 10,500, অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
Oppo A54 একটা ফোন আছে, A54টা দেখতে পারেন, 6/128 অফিসিয়াল ফোন, বক্স চার্জার সহ অনলি 12,500 টাকা, খুব ভালো একটা ফোন।
Oppo A54, অনলি 12,500, খুবই ভালো একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
Oppo A16 4/64, এটা অনলি ডিভাইস পাবেন আমার কাছে অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা, শোরুম প্রাইস 17,000 টাকা, অনলি 9,000 টাকা দিচ্ছে এটা।
Oppo A16 অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা, 17,000 টাকার ফোন অনলি 9,000 টাকা। ওকে, তারপর
ভিভোর কম দামি কিছু ফোন আছে, এগুলো দেখা দিই। Y95,
Vivo Y95,
এটা আপনার 6/128, প্রাইস দিব অনলি ৫৫০০ টাকা।
6/128 ডিভাইস অনলি ৫৫০০, কমাই দিতে হবে তার 200 টাকা কমাই দেন, ৫৩০০, অনলি ৫৩০০, বক্স চার্জার সহ কিন্তু অথেন্টিক।
আরো 200 কম, ৫৩০০ টাকা নেন, বক্স চার্জার সহ পাবেন, অথেন্টিক ফোন। Y93, এটা প্রাইস দিব অনলি ৫০০০ টাকা,
Y93, এটা ফ্ল্যাট 5, ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, এই কারণে প্রাইসে ডিসকাউন্ট পাবেন অনলি ৫০০০ টাকা, অনলি ৫০০০ টাকা।
300 টাকা কম। আচ্ছা, ভিভোর ভালো ব্যাটারি ব্যাকআপের ফোন দেখাই আপনাকে। যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান, ব্যাটারি ব্যাকআপ ভালো, 6 GB 128 GB, Vivo Y11, box charger সহ পাবেন অনলি ৬০০০ টাকা, অনলি ৬০০০ টাকা ভিভো Y11।
Vivo Y11 অনলি ৬০০০ টাকা, অনলি ৬০০০ টাকা কিন্তু ভিভো Y11 6/128 device কিন্তু ভিউয়ার্স।
Vivo Y17, 8 GB 256 GB, box charger সহ পাবেন অনলি ৬৫০০ টাকা।
Vivo Y17 8/256 অনলি ৬৫০০, অনলি ৬৫০০ টাকায় ভিভো Y17, এটা তিন ক্যামেরার মধ্যে কিন্তু ভিউয়ার্স।
ভিভো Y19, 8 GB 256 GB, box charger সহ ভাই অনলি ৭৩০০ টাকা।
Vivo Y19 8/256 অনলি ৭৩০০, 8/256। যারা বিগ ডিসপ্লের মধ্যে একটা ফোন চান ভিউয়ার্স, আবার ক্যামেরা ভালো চান, এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন, only ৭৩০০। Okay, Vivo S1
Vivo S1, 8 GB 256 GB, box charger সহ ভাই অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা,
৮০০০, 8 GB 256 GB phone only ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা। এটা কিন্তু ইন display fingerprint.
কালার আছে available, in display fingerprint, camera খুব ভালো ক্যামেরা,
আর এই যে ক্যামেরাটা একটু দেখায় দিই, ভালো ক্যামেরা ডিভাইস যারা নিতে চান ভিভো S1 কিন্তু একদম চোখ বন্ধ করে নিতে পারেন। আজকের অফার প্রাইস অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা এটা ভাই।
ওকে, তারপর Vivo S1 Pro
S1 Pro ভাই, Vivo S1 Pro 8/128, in display fingerprint phone ভাই।
in display fingerprint, হ্যাঁ রাইট,
এটা প্রাইস দিব আপনাকে অনলি, আপনার ক্যামেরাটা দেখেন অনেক সুন্দর ক্যামেরা, অনলি ৮০০০ টাকা ভাই, অনলি ৮০০০ টাকা।
অনেক সুন্দর একটা ক্যামেরা। এটাও ৮০০০ টাকা, এটাও কিন্তু ৮০০০ টাকা পেয়ে যাবেন।
এটাও ৮০০০ টাকা দেন আজকে অফার। এটা ৮৫০০ বিক্রি করি, অনলি ৮০০০ টাকা আজকের জন্য।
আজকে অফারের উপর অফার কিন্তু ভিভো S1 ৮০০০ টাকা, ভিভো S1 Pro নিলেও ৮০০০ টাকা কিন্তু নিতে পারেন। ওকে, ভিভো Y50
ভিভো Y50 ভাই, যারা চাচ্ছেন যে ভাই গেম খেলবেন, ভালো ব্যাটারি ব্যাকআপ লাগবে, তারা এই ফোনটা দেখতে পারেন। 8/128, ৫০০০ এমবি ব্যাটারি, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর, এটা দিব অনলি ৮৫০০ টাকা।
কত টাকা পাবো? অনলি ৮৫০০,
এটা গতবার দিয়েছিলাম ৯০০০ টাকা, এবার ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০ টাকা ভিভো Y50, box charger হবে তো, বক্স চার্জার সবকিছু পাবে, বলে দিবে অবশ্যই।
সব আছে বক্স চার্জার সহ, যেটা বক্স নাই আমি বলে দিব যেটা বক্স নাই। এটা আছে বক্স ছাড়া, 4/64 Y21, খুব রাফ এন্ড টাফ user একটা ফোন।
4/64 Y21, কত?
4/64 অনলি দিব ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০, অনলি ৭৫০০।
বক্স ছাড়া একটা ফোন আছে, এই একটা ফোন আছে Y73, 8/128, খুব ভালো একটা ফোন, অনেক দামি ফোন ভাই।
এই যে আরেকটা বক্স ছাড়া,
এটা শোরুম প্রাইস ৩০,০০০ টাকা, দেখতে সুন্দর লাগে।
দামি একটা ফোন, হাতে রাখলে তো ভাই মানে ওইরকম একটা ফিল আসে।
এটা প্রাইস 8/128, এটা প্রাইস আজকে অনলি ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
অনলি ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকা। স্লিম বডির একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, নিতে পারেন।
ভিভোর পপ আপ ক্যামেরার ফোন, ভিভো V15, 8/256 ভাই, বক্স চার্জার সহ অনলি ৮০০০ টাকা,
ভিভো পপ আপ ক্যামেরার ফোন, ভিভো V15, এটা চাপলেই কিন্তু ইন্দুর বের হয়ে আসে, এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু। কত টাকা পাচ্ছে আজকে?
অনলি ৮০০০ টাকা, 8/256 বক্স চার্জার সহ।
অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা, বক্স চার্জার সহ।
Vivo Y22 official device ভাই, এটা 4/128, এটা শোরুম প্রাইস আছে ১৮,০০০ টাকা, আমরা দিচ্ছি অনলি ১০,০০০ টাকা।
Vivo Y22, অনলি ১০,০০০ টাকা, অনলি ১০,০০০ টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর Vivo Y16 অফিসিয়াল ডিভাইস,
Vivo Y16 official device, box charger সহ ভাই, 4/64 অনলি ৯৫০০ টাকা।
অনলি ৯৫০০। ভিভো Y16 4/64 device only ৯৫০০, box charger Vivo Y73।
Vivo Y73। Sorry, Y75 এটা।
Y75।
Update model, এটা হচ্ছে 73 আপডেট Y75।
আপডেট একটা মডেল।
এটা হচ্ছে বাংলাদেশে আছে B23e নামে।
ও মা গো, ক্যামেরা না আর কিছু ভাই।
এটা খুব খুব ভালো, খুব 8/128 ডিভাইস।
8/128।
এটা অনলি ডিভাইস পাবেন অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। এটা নিলে 11,000 টাকা, এটা নিলে 13,000 টাকা।
Only device only 13,000 টাকা। এটা অনলি 13,000 টাকা।
দুইটাই কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স, যারা নিতেছেন খুব দ্রুত কল করবেন নাম্বারে।
দেখতে অনেক সুন্দর ফোনগুলো।
ওকে, তারপর
ওকে, ভিভো ডিভাইস দেখলাম, আপনাকে রেডমি ডিভাইস গুলো দেখাইবে। হ্যাঁ, রেডমির অনেকগুলো ডিভাইস আছে।
ওকে, দেখাই দিই। রেডমির কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে, অবশ্যই ধৈর্য ধরে দেখতে দেখবেন।
যারা ভালো চার্জের ব্যাকআপ, ভালো ব্যাটারি ব্যাকআপ, ক্যামেরা, গেম সব দিক দিয়ে ভালো হবে, রেডমির অনেকগুলো ফোন আছে আজকে দেখাই।
ওকে,
যারা যারা রেডমি লাভার দেখতে পারেন, কমের ভিতরে এটা দিয়ে শুরু করে Redmi 9A।
Redmi 9A।
Official phone ভাই, বক্স চার্জার সহ আছে, অনলি 5,000 টাকা।
Official phone, box charger সহ অনলি 5,000 টাকা। Redmi 9A only 5,000 টাকা, 11,000 টাকা কিন্তু আজকের অফারে 5,000 টাকা।
Redmi 9 এটা শোরুম প্রাইস 11,000 টাকা, আপনি দিচ্ছি অনলি 5,000 টাকা।
তারপর Redmi Note 7।
Redmi Note 7 6/128 7,500 টাকা।
হ্যাঁ, Redmi Note 7 6/128 7,500। আর 7 Pro?
7,500 টাকা। Note 7 Pro 6/128 only 8,000 টাকা।
অনলি 8,000 টাকা। Redmi Note 7 নিলে 7,500, আর 7 Proটা নিলে 8,000 টাকা। ওকে, তারপর Redmi Note 8।
Redmi Note 8। Note 8 4/64 আছে ভাই 7,000 টাকা, আর 6/128 আছে 8,500 টাকা।
4/64 7,000 টাকা, 8,500 টাকায়।
না, 8,000 টাকা 6/128, 500 আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম।
6/128 8,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দিল কিন্তু ভাই।
হ্যাঁ, Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
8/128 only 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা, বক্স চার্জার সহ।
অনলি 9,000 টাকা, বক্স চার্জার সহ Redmi Note 8 Pro, 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, গেমিং একটা ডিভাইস কিন্তু।
Note 8 Pro। Redmi Note 9 Pro Max ভাই।
Redmi Note 9 Pro Max.
Pro Max 6/128 দুইটা ডিভাইস, একটা বক্স আছে, একটা বক্স ছাড়া আছে।
Pro Max, side mount fingerprint. বক্স সহটা কত পাচ্ছে?
বক্স সহটা অনলি 13,500 টাকা, নতুন প্রাইস 28,000 টাকা।
13,500। 28,000 টাকার ফোন কিন্তু একদম নতুনের মতো কিন্তু আছে, ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
অথেন্টিক ফোন, বক্স চার্জার সহ আছে।
ওকে, আর যেটা
এটা Redmi Note 9 Pro Max ভাই, 6/128 বক্স ছাড়া, আজকে অফার প্রাইস অনলি 10,500 টাকা।
এটা বক্স ছাড়াটা কত? অনলি 10,500।
অনলি 10,500,
অনলি 10,500। আর বক্স সহটা দিলে 13,500।
13,500।
13,500।
আচ্ছা, রেডমির খুবই জনপ্রিয় একটা device Redmi 13C।
Okay, most selling phone Redmi 13C।
Redmi 13C, এটা 8 জিবি 256 জিবি ভাই, 8 জিবি র্যাম 256 জিবি রোম। এটা বক্স চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ পাবেন, অরিজিনাল বক্স সহ পাবেন অনলি 10,000 টাকা।
কত টাকা পাচ্ছে? অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, 8 জিবি 256 জিবি।
অনলি 10,000 টাকা। 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, শপে আসলে এটার উপর 500 টাকা ডিসকাউন্ট বলে দেন।
শপে আসলে যদি আলিম ভাইয়ের ভিডিও দেখে কেউ আসে যে ভাই আলিম ভাইয়ের ভিডিও দেখে আসছে, তাহলে 500 ডিসকাউন্ট, 9,500 জান।
তাহলে 9,500। 9,500। Redmi 13C আজকের অফার 9,500। ওকে, Redmi 14C।
Redmi 14C। রেডমির আরো জনপ্রিয় একটা ফোন Redmi 14C, এটাও 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ পাবেন। এটা আজকে প্রাইস দিয়ে দিব, আগে ছিল 11,500 না 11,000, 500 ডিসকাউন্ট, অনলি 11,000।
অনলি 11,000। অনলি 11,000 টাকা Redmi 14C।
Redmi 14C 11,000 টাকা।
অবশ্যই একদম দেখার মতো একটা ফোন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
রেডমি 12, রেডমির আরো জনপ্রিয় একটা ফোন Redmi 12, এই ফোনগুলো এখন ভালো চলতেছে।
Redmi 12।
Redmi 12 8 জিবি 256 জিবি আছে ভাই 11,500 টাকা।
অনলি 11,500।
6 জিবি 128 জিবি আছে 11,000 টাকা,
6/128, ও 6/128 নিলে 11,000 টাকা, 8/256 নিলে 11,500।
11,500 টাকা।
ওকে, যার যে ভেরিয়েন্ট দরকার। তারপর Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro, Pro Max দুইটাই আছে,
Redmi Note 10 Pro, Pro Max সবই পাবেন।
কার কোনটা লাগবে বক্স চার্জার সহ, সবগুলাই বক্স চার্জার সহ ভাই।
ওকে, কত টাকা পাচ্ছে?
রেডমি Note 9 Pro দিয়ে দিব, Note 10 Pro দিয়ে দিব অনলি 14,500 টাকা, বক্স চার্জার সব সহ।
14,500 টাকা। আর প্রো ম্যাক্স? আর প্রো ম্যাক্স
প্রো ম্যাক্স 6 জিবি 100 জিবি অনলি 15,500 টাকা।
15,500 টাকা। ভিউয়ার্স অবশ্যই অফারেই কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই চলে আসতে পারেন কিন্তু ফাহিম টেলিকমে।
আচ্ছা, রেডমির আরেকটা ডিভাইস আছে Redmi Note 11 Pro।
Redmi Note 11 Pro, ভালো কোয়ালিটির একটা ফোন।
এটা হচ্ছে অনেক ভালো কোয়ালিটির একটা ফোন, যারা গেম খেলতে চান, ক্যামেরা ভালো চান, এটা দেখতে পারেন।
Note 11pro 6 GB 128 GB only 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
Xiaomi 11i, Xiaomi MI সিরিজের ফোন, Xiaomi সিরিজের ফোন, এটা Xiaomi 11i, এটা 5160 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 8 128, এটার প্রাইস থাকবে আজকে অফার অনলি 15,000 টাকা।
11i, MI সিরিজের 108 মেগাপিক্সেল ক্যামেরা। অনলি 15,000 টাকা।
অনলি ডিভাইস এটা অনলি 15,000 টাকা দিচ্ছি আমরা, অনলি 15,000 টাকা।
MI 11i আজকের অফারে অনলি 15,000 টাকা। ওকে, তারপর Redmi Note 12।
আচ্ছা, Redmi Note 12, Note 12 এর দুইটা ভেরিয়েন্ট আছে, 8 256 আছে, 6 128 আছে। 6 128 অফিসিয়াল ফোন, এটা 8 256 অফিসিয়ালটা আছে, এটা প্রাইস দিব 13,500 টাকা, 6 জিবিটা বক্স চার্জার সহ।
ওকে,
আর 8 256 দিব 15,500 টাকা, এটা বক্স চার্জার সহ।
15,500 টাকা, এটাও বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, Redmi Note 11 8 128 ভেরিয়েন্টটা আছে আপাতত, এটা 8 128 অনলি 13,500 টাকা দিয়ে দিব ভাই, বক্স চার্জার সহ 13,500।
Redmi Note 11 8 128-এর অনলি 13,500 টাকা, বক্স চার্জার সহ কিন্তু পাবেন।
আচ্ছা, পোকো সিরিজের দুইটা ফোন আছে, দেখাই দিই আপনাকে।
ওকে, পোকো X3 সর্বকালের সেরা গেমিং ফোন।
পোকো X3 Pro খুবই জনপ্রিয় একটা device, যারা গেম খেলতে চান এই ফোনটা এখনো ট্রাস্টেড ফোন, খুবই ভালো অথেন্টিক ফোন, ফোনে কোনো হাত দেওয়া হয় নাই, ফোন খোলা হয় নাই, একদম ফ্রেশ, বক্স চার্জার সহ পাবেন অনলি 6 128 13,500 টাকা, 6 128।
13,500 টাকা Poco X3 Pro 6 128।
Poco X4 Pro 5G high কোয়ালিটির ফোন ভাই, বর্তমানে এই প্রসেসর দিয়ে ফোন কেউ বানায় না, খুবই ভালো কোয়ালিটির ফোন, ভালো ক্যামেরা, ভালো ডিসপ্লে।
X4 5G
6 128 ভেরিয়েন্ট আছে আমার কাছে, প্রাইস দিব অনলি 17,500 টাকা, আরো 500 কম, 17,000 টাকা, অনলি 17,000।
অনলি 17,500, ফ্ল্যাট 17, অনলি 17,000 টাকা। আজকের অফার অনলি 17,000 টাকা। ওকে, তারপর
স্যামসাং এরও একটা ডিভাইস আছে, স্যামসাং এর কম দামি, যারা মোটামুটি কম বাজেটে রাফ এন্ড টাফ ইউজ করতে চান, স্যামসাং A20s টা দেখতে পারেন।
A20s
3 GB 32 GB only 5,500 টাকা, বক্স সহ আছে,
অনলি 5,500, বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। স্যামসাং এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, বিগ ডিসপ্লে একটা ফোন, ক্যামেরার কথা না বললেই না, কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডিভাইস, কিন্তু আজকের অফারে অনলি 5,500 টাকা, বক্স সহ মাল।
খুবই ভালো একটা ফোন ভাই, অনলি 5,500 টাকা, বক্স সহ মাল। আর স্যামসাং A14, এটাও বক্স, এটা দুবাই থেকে আনা সরাসরি বক্স সহ আসছে, অনলি 2 মাস ইউজ এই ফোনটা।
ওকে, A14, এটা বক্স, অনলি 2 মাস ইউজ, 14,000, অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
এটা 6 128 দিব 14,000 টাকা, অনলি 14,000 টাকা। A14 only 14,000 টাকা। A14 5G, এটা 6 128, এটা অনলি ডিভাইস, এটা দিব 14,500 টাকা,
A14 5G 14,500, এটা কিন্তু 5G device, box Charger সহ পেয়ে যাবেন অনলি 14,500।
5G phone. আর স্যামসাং এর ভালো ব্যাটারি আছে, M33 5G, এটা হচ্ছে আমার হাতের ফোন, চালাইতেছি আমি, এই যে সিল করা, এটা 6 128 হেভি চার্জ থাকে, এটা নিতে পারেন, এটা দিব অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা, অনলি ডিভাইস অনলি 13,000 টাকা।
M33 5G আমাদের বাসায় একটা আছে ভাই, এটা চার্জ ব্যাকআপ অসাধারণ, অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকায় ও অবশ্যই নিতে পারেন। উপরে কিন্তু পলি লাগানো ভিউয়ার্স, আপনারা এসে উঠে চেক করে নিতে পারবেন। ওকে,
আর রিয়েলমির একটা ফোন আছে ভাই, যারা কম বাজেটের মধ্যে ভালো চার্জের ব্যাকআপ, ভালো গেম খেলতে চান, এটা দেখতে পারেন। Realme C21y official box charger সহ 4 64, এটা অনলি 7,000 টাকা, অনলি 7,000, আজকে অফার প্রাইস 7,000 টাকা।
কত টাকা পাচ্ছে? অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা, বক্স চার্জার অনলি 7,000 টাকা।
রিয়েলমি C33 4 128 only 9,000 টাকা, 4 GB 128 GB official box charger সহ আছে।
C33 only 9,000 টাকা, অফিসিয়াল বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
রিয়েলমি C35, এটা 4 128, খুবই সুন্দর একটা ফোন, জনপ্রিয় একটা ফোন ভাই রিয়েলমির, এটা নিতে পারেন, এটা অনলি 9,500 টাকা, 4 128 বক্স চার্জার সহ অফিসিয়াল।
C35 4 128 ডিভাইস, জনপ্রিয় একটা ডিভাইস, কত টাকা পাচ্ছে? অনলি 9,500, বক্স চার্জার সহ অফিসিয়াল ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। ওকে,
রিয়েলমির flagship phone Realme 9 Pro 5G, এটা 8/128।
9 5G। 8/128।
এটা দিয়ে দিব অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
রিয়েলমি লেদার ফিনিশিং এর ফোন আছে একটা ভাই, C63।
C63।
এটা 8/128 দিব 13,500 টাকা, বক্স সহ এটা।
13,500, বক্স সহ কিন্তু ভিউয়ার্স, এই যে উপরে কিন্তু বক্স কিন্তু দেখাই যাচ্ছে, আপনারা এসে নিতে পারবেন।
রিয়েলমি C55।
Realme C হ্যাঁ।
Realme জনপ্রিয় একটা ফোন এটা। এটা হচ্ছে 8/128, punch hole display phone, only 13,000 টাকা।
এটা রিয়েলমি C55।
C55।
C55 আছে কত পাচ্ছি?
অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা আজকে।
Only 13,000 13,000 টাকা।
স্যামসাং এর আরেকটা অফিসিয়াল ফোন আছে ভাই, এই ফোনটা দেখানো হয় নাই। এটা যারা নিবেন একটাই ফোন আছে, F23 5G। এটা শোরুম থেকে কিনা 34,000 টাকা দিয়ে কিনা, আজকে দিব অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
34,000 টাকা ফোন, অল্প ইউজ ভাই।
অল্প কিছুদিন ইউজ হয়েছে, অনলি 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 15,000 টাকা দিব আজকে। বক্স সহ আছে, অফিসিয়াল শোরুম থেকে কিনা।
অফিসিয়াল শোরুম থেকে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। ওকে, তারপর?
হ্যাঁ, কম বাজেটের মধ্যে ইনফিনিক্স এর একটা ফোন আছে ভাই, 4/64, যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান, প্রাইসও কম, অনলি 7,500 টাকা।
অনলি 7,500।
বক্স চার্জার সহ ফোন।
বক্স চার্জার সহ ফোন। ওকে, তারপর?
যারা কার্ভ ডিসপ্লে ফোন চান, কার্ভ ডিসপ্লের মধ্যে ওয়ান প্লাস এর ডিভাইস আছে, পপ আপ ক্যামেরা, খুবই সুন্দর একটা ফোন ভাই।
একটা ডিভাইস আছে, OnePlus 7 Pro।
8 GB 256 GB এটা। যারা ওই যেরকম ব্লগ করতে চান বা ভালো ভিডিও করতে চান, তারাও নিতে পারেন।
এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে
যারা গেম খেলতে চান তারাও নিতে পারেন, খুবই ভালো ফোন। 8
এই যে আমরা দেখায় দিচ্ছি, লেন্স কিন্তু বের হয়।
নতুন দাম অনেক ভাই, 60,000 টাকার উপরে আছে নতুন দাম।
60,000 টাকা সুইচি ফোনের দাম কত টাকা?
এটা দিব অনলি 19,500 টাকা।
19,500, অনলি 19,500।
কার্ভ ডিসপ্লের মধ্যে জনপ্রিয় ফোন LG velvet.
LG velvet.
এটা 6/100 আছে, অফার প্রাইস আজকে 16,500 টাকা।
দিয়ে দেন। অনলি সাথে একটা বাটন ফোন গিফট থাকবে।
সাথে একটা বাটন ফোন Gift এটা।
এই যে এই ফোনটা আরেকটা ফ্রি পেয়ে যাবেন।
একটা কিনলে একটা ফ্রি। আজকে ভিডিও মেইনে একটা কিনলে একটা ফ্রি।
একটা ফ্রি। ওকে, তারপরে?
আচ্ছা, ওয়ান প্লাস এর একটা ডিভাইস আছে, OnePlus Nord C3 Lite ভাই, 35,000 টাকা দামের ফোন অনলি 18,000 টাকা পাবেন।
অনলি 18,000।
অর্ধেক দাম।
অর্ধেক দামে কিন্তু পেয়ে যাবেন, অনলি 18,000 টাকা।
আচ্ছা, রিয়েলমি আরেকটা ফোন আছে, জিটি মাস্টার এডিশন। এই ফোনটা দেখা দিই, অফিসিয়াল ফোন, যারা নিতে চান।
রিয়েলমি জিটি মাস্টার।
এটাও নতুন দাম 36,000 টাকা, এটা দিব 19,000 টাকা একদম অফিসিয়াল ডিভাইস,
অনলি 19,000 টাকা। রিয়েলমি জিটি master কিন্তু গেমিং ফোন একটা ভিউয়ার্স, আর অল্প কিছুদিন ইউজ হয়েছে, বক্স চার্জার কিন্তু সাথে আছে, দেখতেই পারছেন, নিতে পারেন। 5G একটা ডিভাইস আজকের অফারে অনলি স্পেশাল এডিশন এটা, তাই না?
অনলি 19,000 টাকা। Special edition.
Special edition.
GT Master Edition এটা।
নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, তারপর ভাই?
এগুলো হচ্ছে ভাই অ্যান্ড্রয়েডের কালেকশন, কিছু আইফোন আছে, আইফোন গুলো দেখাই দিই শর্টকাটে আপনাকে।
আইফোন রাখা হয়েছে।
যারা মোটামুটি কম বাজেটে আইফোন চান, এই যে 5,000 টাকা আইফোন আছে।
5,000 টাকা আইফোন?
অনলি 5,000 টাকা।
আসলে দিবেন নাকি মজা করছেন?
না ভাই, শিওর।
ভিউয়ার্স, এটা
একটাই আছে, যে আগে ফোন দিবে সে আগে পাবে।
এটা কিন্তু জাদুঘরে রাখা ছিল কিন্তু ভিউয়ার্স, আইফোন 5C কিন্তু পাওয়া যায় না। আজকের অফার প্রাইস অনলি 5,000 টাকা। ওকে, তারপর?
iPhone 6।
iPhone 6।
Box charger সহ পাবেন অনলি 7,000 টাকা।
সহ অনলি 7,000 টাকা। ওকে, তারপর?
iPhone 6s।
6s।
Box charger সহ পাবেন অনলি 8,500।
অনলি 8,500 টাকা।
64 GB.
64 GB.
iPhone 6 plus.
6 plus.
এটা আপনার 64 জিবি, বক্স চার্জার সহ আছে 9,500 টাকা।
অনলি 9,500।
9,000 টাকা।
ফ্ল্যাট 9,000 টাকা।
500 কম।
আসবেন তো discount.
iPhone 6s plus.
6s plus.
64 GB, এটা বক্স চার্জার সহ আছে অনলি 10,500।
অনলি 10,500। অনলি 10,500 টাকায় 6s plus.
iPhone 7 plus.
iPhone 7 plus.
7 plus, এটা বক্স চার্জার সহ পাবেন 128 জিবি, অনলি 14,500 টাকা।
অনলি 14,500। তারপরে?
7 প্লাস 256 জিবি আছে, এটা পাবেন আপনি হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, 8 প্লাস আছে, হ্যাঁ, iPhone 8 প্লাস 64 জিবি একটা আছে, এটা বক্স ছাড়া, এটা পাবেন আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
আরেকটা আছে বক্স, এটা দাম কমাই দেবো ভাই, এটা ব্যাটারি এখন চেঞ্জ হয় না, 70% ব্যাটারি হেলথ, বক্স সহ আছে না, ইউজও কম হয়েছে, ইউজও বেশি এটা হয়নি, বক্স আছে অরিজিনাল।
দিয়ে দেন। একটু ইউজড বেশি হয়েছে, যার কারণে ইউজ কম হয়েছে। এটা কত পাবো?
আইফোন 8 plus authentic phone, এটা দিব আপনার অনলি 14,500 টাকা।
এই যে 8 plus অনলি 14,500, ফুল অথেন্টিক একটা ডিভাইস, বক্স সহ পাবেন কিন্তু ভিউয়ার্স আজকের অফারে অনলি 14,500।
জি, অথেন্টিক ফোন।
ওকে, আইফোন 7 128 জিবি অনলি 12,500।
আইফোন 7 128 জিবি ভাই, এটা 12,500 টাকা অনলি টাকা।
ওকে, XS max 256 জিবিটা অনলি 25,000 টাকা কিন্তু।
আইফোন XS max 256 GB, এটা বক্স সহ পাবেন অনলি 25,000 টাকা।
XS max 256 GB ভেরিয়েন্ট অনলি 25,000 টাকা।
XS max এটা max series. iPhone XR, iPhone XR এটাও বক্স আছে 128 জিবি, এটা দিব অনলি 22,000 টাকা।
লাল বউ XR অনলি 22,000 টাকা।
এটা শুধু ব্যাটারি চেঞ্জ হয়েছে, ফোন অথেন্টিক।
আইফোন XR ব্যাটারি চেঞ্জ হয়েছে আজকে আবার অনলি 22,000 টাকা। এই তো আজকের কালেকশন ভাই।
আর এগুলো আজকে কালেকশন ভাই।
যেহেতু এগুলো Used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিতেন।
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স চার্জার সহ পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়?
আচ্ছা, যারা ঢাকার ভিতরে নেবেন, এই যে দোকানের অ্যাড্রেস দেওয়া আছে দেখেন, মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা 5তলা দোকান নম্বর 40, এখানে আসলে আমাদেরকে পাবেন।
ফাহিম টেলিকম।
আর যারা ঢাকায় আসতে পারবেন না, যারা ঢাকার বাইরে নেবেন, কুরিয়ারে নেবেন, আমাদেরকে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখে ফোন যেটা পছন্দ হয় আপনি অনলি 1020 টাকা অ্যাডভান্স করবেন, আমরা হচ্ছে বাকি টাকা ফোন হাতে পায়ে দিয়ে দিবেন। ওই সিস্টেমে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য ফাহিম টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আজকে এইখান থেকে এক পিস ফোন নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।